Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আজকের গল্প আড়ালে ভালবাসার সংসার সিজন 2, লেখিকা স্মিতা শিকদার সামিয়া, পর্ব 9 এবং 10। রূপ দ্রুত নিজের বেডরুম পৌঁছায়। কিছু মূল্যবান বস্ত্র ও অলঙ্কার সহ রুমের বিদ্যমান ছোট্ট ফ্রিজ থেকে বেশ কিছু দামি খাবার ব্যাগে নিয়ে আবার ছুটে নিচে নামার জন্য। তার চোখে মুখে উত্তেজনা ও খুশি উপচে পড়ছে। ঠিক একই সময় বিথি বিধানের জন্য চা বানানোর জন্য নিচে যাচ্ছিল। তখনই ঠাস করে এক আওয়াজ হয় কারো পড়ে যাওয়ার। আওয়াজ শুনে বিধান ও মিসেস চৌধুরী নিজেদের রুম থেকে বের হয়ে আসে। হাসতে হাসতে তাদের লুতুপুতু খাওয়ার অবস্থা, কারণ বিথির রূপ মেঝেতে চিৎপাটাং। কিরে রূপ, তোদের এই অবস্থা কেন? বাসায় কি খাট নেই নাকি এখানে শুয়ে পড়েছিস? এদিকে মেয়ে দুটো কথা বলবে কি কোমর ব্যথায় উঠতে পারছে না। তা দেখে মিসেস চৌধুরী বলে ওঠেন, উফ বিধান না হেসে যা ওদের উঠিয়ে দাঁড় করা। বিধান স্ত্রী ও বোনকে উঠাতে উঠাতে বেঞ্চি কেটে বলল, নিজেও তো হাসছ, আমি হাসলেই দোষ। রূপ কোমর ধরে ব্যথার মধ্যেই দুষ্টু হেসে বলল, মে কারু তো সালা ক্যারেক্টার ঢিলা হে। তার কথা সবাই হেসে দেয়। মিসেস চৌধুরী কল আসায় সে নিজের বেডরুমে চলে যায়। রূপকে বিধান ধরে ঘরে নিয়ে যেতে নিলে সে কিছু একটা ভেবে ব্যথা নিয়ে ছুটে নিচে চলে যায়। তা দেখে বিথি মনে মনে অবাক হয়ে ভাবে, মেয়েটার মুখশ্রী যেমন তীব্র চঞ্চলতা খেলানো, তার আচরণও তেমন। আর বিধান ভাবে, বাচ্চাটার যে কি হবে আল্লাহ জানে, এতটুকু বয়সে যা জ্বর গিয়েছে, না না না, আমি আর তাকে ওই ঝড়ের মাঝে যেতে দেব না, নিজের সবটা দিয়ে হলেও আটকে রাখবো। বিথি ছোট ছোট পদচারণায় নিচের দিকে হেঁটে যেতে নিলে আবার ব্যথা পায়ে পড়ে যেতে নেয়, কিন্তু পাশের ডেস্কে ধরে দাঁড়িয়ে যায়। তখনই কেউ এসে আচমকা তাকে কোলে উঠিয়ে নেয়। তাকিয়ে দেখে বিধান লজ্জায় ছটফট করতে থাকে নামার জন্য। বিধান বেশ বিরক্ত বোধ করে, তাই বিথিকে ফেলে দিতে নেয়। আর এই আচমকা কাণ্ডে যুবতী লাজ লজ্জা ভুলে যে দুহাতে যুবকের গলা ঝাপটে ধরে বুকের সাথে মিশে যায়। যুবকও বাঁকা এসে তাকে আঁকড়ে ধরে মৃদু গলায় বলে ওঠে, আর একবার ছোটাছুটি করলে এক পলকে নিজেকে নিচে পাবে, সুতরাং যেভাবে আছো সেভাবেই থাকো। রূপ প্রবেশদ্বারের সামনে দাঁড়িয়ে থাকা সিএনজি চালককে নিজের সেই মূল্যবান সামগ্রীপূর্ণ ব্যাগটি দেয়। তা দেখে মধ্যবয়স্ক লোকটি অবাক হয়ে বলেন, এগুলো কি মা? আর আমাকে বা দিচ্ছ কেন? আমার তরফ থেকে কিছু উপহার আপনার আর আপনার মেয়ের জন্য। লোকটি মুহূর্তেই নাকচ করে, না রে মা, গরিব হইতে পারি তয় আমি আলি ভিক্ষু করবার বা নেবার রাজি না। এই দুটো চুড়ি দেওয়ার সময় যখন বলেছিলেন আমি আপনার মেয়ের মতন, তখন থেকেই আমি আপনাকে বাবার স্থানে ভেবে নিয়েছি। সে অনুযায়ী আমার বাবার ন্যায় চাচু যদি আমাকে উপহার দিতে পারে, তাহলে আমি কি আমার চাচু ও বোনকে এই ছোট্ট উপহারগুলো দিতে পারি না?
এই বহু বছরের কর্মজীবনে এই প্রথম কোনো যাত্রী এত সম্মান দিয়ে কথা বলল। অসীম ভালো লাগায় নয়ন যুগলের কোণ ঘেঁষে কখন যে অশ্রু ঠাঁই নিয়েছে বুঝতে পারেনি। আলতো হেসে উনি বললেন, অবশ্যই পারিস মা, কেন পারবি না? ব্যাগ নিয়ে সে চলে যেতেই রূপও ধীর পায়ে ভবনের ভিতরে চলে যেতে লাগে। রাস্তার অপর পাশে গাড়িতে বসে থাকা যুবক এতটা সময় তীক্ষ্ণ দৃষ্টিতে দেখছিল তাকে। হঠাৎই খেয়াল করলো কিশোরীর জুতো লাল জুতায় লাল জাতীয় তরল পদার্থে ভিজে যাচ্ছে। কিছুটা ভেবেই বুঝতে পারল। মুহূর্তে বুকে অদ্ভুত এক ব্যথা অনুভব করলো। বিধান বিধিকে আধশোয়া করে বিছানায় রেখে তার কোমরে লাগানোর জন্য মুভ অয়েন্টমেন্ট নিয়ে আসে। নিজের হাতে লাগাতে গেলে বিথি বাধা দিয়ে বসে, না না না, আমি একাই পারবো, আমাকে দিন। যুবতীর এমন আচরণে যুবকের মাথার রগ যেন কাঁপছে রাগের উত্তাপে। এর পিছনে তার যুক্তি একটাই, সে তো কোনো পরপুরুষ নয়, বরং পবিত্র সম্পর্কে আবদ্ধ হওয়া স্বামী। তারপরও নিজেকে নিয়ন্ত্রণ করে দাঁতে দাঁত চেপে বলে ওঠে, পারবা তুমি? দেন কর একা একা, আম গোয়িং বলে শয্যায় জড়সড় হয়ে বসে থাকা নারীটির মুখের উপর মুভের টিউবটা ফেলে বেডরুম থেকে বের হয়ে গেল। যেতেই সিঁড়ির মাঝে কাচের টুকরো পায়। মনে পড়ে যায় বিথির হাতে কাচের চায়ের কাপ ছিল এবং এই পথ দিয়ে তার ছোট্ট রূপ চলাচল করেছে। দৌড়ে নিচে নেমে যায়। ড্রয়িং রুমে দাঁড়িয়ে চেঁচিয়ে ডাক দেয় সার্ভেন্টকে, প্রত্যুষী, প্রত্যুষী। হ্যাঁ হ্যাঁ স্যার। রূপ, রূপ কোথায়? ছোট পুকে তো দেখলাম বাইরে যেতে। শুনে বিধান ছুটে বাইরে বের হয়। বাগানে এসে এদিক ওদিক তাকিয়েও যখন বোনকে দেখতে পায় না, তখন দারোয়ানের কাছে যায়। সেলিম চাচা, ছোট্টকে দেখেছেন? কোথায় সে? প্রত্যুষী তো বলল বাইরে এসেছিল নাকি। হগো বাবা, মামুনি তো আসছিল, তয় আবার ভিতরে চলে গেছে। রূপ আলো নিভিয়ে নিজের জামা বদলাচ্ছিল, তখনই বারান্দা থেকে ধপাস করে একটা শব্দ আসে। দ্রুত নিজের কুর্তিটা পরে সেখানে যায়। সামনে তাকিয়ে কাউকে দেখতে পায় না, আর পাশে তাকানোর পূর্বেই নিজেকে আবারও কারো বাহুবন্ধনে পায়। তাকে দেখে সেই যুবকটি। মুহূর্তে চোখ জোড়া জল জল করে ওঠে, তবে তা ঘৃণায় নাকি রাগে তা বোঝার জো নেই যুবকটি। বরং সে তীক্ষ্ণ দৃষ্টিতে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে কিশোরীকে। আনমনে ধীর গলায় বলে উঠল, কি আছে রে তোর মাঝে কিশোরী? তোর রূপ যৌবনে কি বাধা পড়লাম নাকি? না না না, এই তীক্ষ্ণ রূপ নিয়ে তো আমায় প্রতিদিন ঘায়েল করতে চায় শত যুবতী, আর যৌবন তো তোর আসেইনি, তাহলে কেন আমার রন্ধ্র রন্ধ্র তোর গন্ধ ছড়িয়ে থাকে রে বালিকা? আমার চোখ জোড়ায় সারাটা সময় তোর ভাবনায় ভিড় করে যায়।
এই স্নিগ্ধ চাহনিতে বা কেন বারবার আমার শ্বাসরোধ করে ফেলে? যুবকের এই ধীর কণ্ঠ যেন আগুন ধরিয়ে দিয়েছে বালিকা কিশোরী চিত্তে। সারা শরীরে অদ্ভুত এক শীতল শিহরণ বয়ে যায়। এরই নাম কি আড়ালে ভালোবাসার সংসার? এর নাম কি দিন শেষে শেষ প্রাপ্তি? এর মধ্যেই দরজায় ঠকঠক আওয়াজ ভেসে আসে। এই সহ্যকর দরজা বাড়ি দেওয়ার শব্দ কেমন অসহ্যকর হয়ে ওঠে কখনো কখনো। রূপের যদিও কথা বলার মানসিকতা নেই, তবু কাঁপা কাঁপা গলায় বলে ফেলে, ভাইয়া, কে যেন দরজায় নক করছে। যুবকের মধুময় ঘোর হইতে তখনও ভাঙ্গেনি, বরং উষ্ণ শ্বাসে মিশে থাকা হয় তার উত্তর, কিসের ভাই? আমি শুভ্র, তোর সাথে জনম জন্মান্তের বন্ধনে আবদ্ধ হওয়া শুভ্র। বলে একটু থেমে আবার বলতে শুরু করে, আমি তোর প্রেমময় পট, সে সাদা ক্যানভাস যার মাঝে তুই, শুধু তুই। তোর ভালোবাসার রঙিন চিত্র আঁকবি সর্বক্ষণ, আমি রাঙাবো নিজেকে তোর ভালোবাসার রঙে। বন্ধ চোখে দুরু দুরু কাঁপা মনে শুভ্রের কথাগুলো শুনছিল, তখনই আচমকা চোখের সম্মুখে ভেসে আসলো সে আধার রাত্রিকাল, যেদিন জীবনে প্রথমবারের মতো নিজেকে এতটা অনুপযোগী ও অসহায় লেগেছিল। মুহূর্তের আগে চোখজোড়া রক্তিম হওয়ার পথে এক ধাক্কায় যুবককে সরিয়ে দেয় নিজের থেকে। তীব্র ক্ষোভযুক্ত গলায় বলে ওঠে, জানি না আপনার কি ক্ষতি করেছি যে একবার আমাকে ভরা মাহফিলে অপদস্থ করেও শান্তি পাননি। এভাবে যখন তখন আমাকে, যাকগে, কুকুরের লেজ তো আর সোজা হয় না। এখন বরং আমার উপর একটু দয়া করে এই মুহূর্তে বের হয়ে যান, কেউ দেখলে আমার উপর থেকে সবার বিশ্বাস উড়ে যাবে। বলে সে গটগট করে বারান্দা থেকে ঘরে চলে এলো আর নিজেকে কিছুটা স্বাভাবিক করে দরজা খুলল। খুলতে বিধান তার দুই কাঁধ ধরে অস্থির হয়ে জিজ্ঞেস করলো, তুই ঠিক আছিস তো? দেখি দেখি, বিছানায় চল। বলে তাকে আলতো করে ধরে ছোট ছোট পায়ে বিছানায় নিয়ে বসালো। আলতো করে পা দুটো নিজের হাতে নিয়ে দেখতে লাগলো কোথায় কেটেছে। ডান পায়ে কাটেনি দেখে স্বস্তি নিঃশ্বাস ফেলল। তারপর বাম পা হাতে নিয়ে দেখে পায়ের পাতার ঠিক মাঝ বরাবর ছোট্ট আকারে একটা কাঁচ গেঁথে আছে। মনে মনে বলছে, ইস, দেখতেই কতটা বিদঘুটে লাগছে, চোখে যেন অশ্রু জ্বলে আসছে। তাহলে বাচ্চাটা না জানি কতই ব্যথা লাগছে, হায় আল্লাহ। উঠে যে পায়ে ধীরে ধীরে কাঁচটা বের করতে করতে বলে ওঠে, ছোট, এতটা কেটে গিয়েছে আর তুই কি না কাউকে না বলে এখানে বসে আছিস? আরে ভাইউ, আমি তো খেয়ালই করি নাই। আহ! কাঁচটা চামড়া ভেদ করে বেরিয়ে আসায় ব্যথায় চিৎকার করে ওঠে। সেই সাথে চোখের কার্নিশে পানিও জমেছে অনেকটা। তার চিৎকারে বিধানের যেন জান বেরিয়ে আসছে। ফু দিতে দিতে ক্ষত পরিষ্কার করে ব্যান্ডেজ করে দিচ্ছে আর বলছে, এই যে সোনা বাচ্চা, আর একটু, তারপর একদম ব্যথা করবে না। বারান্দার থেকে উকি দিয়ে উক্ত ঘটনা দেখছিল শুভ্র। আনমনেই ভাবে, দুঃখ কষ্টের ধরাছোঁয়ার বাইরে থাকা এই রাজকন্যাকে কতটা ব্যথিত করেছি আমি, হয়তো এখনও করছি। এতটা স্বার্থপর কেন আমি? সবসময় নিজের ভালোটাই বুঝি। রূপকে ঠিকভাবে রেখে ওষুধ খাইয়ে নিজের বেডরুমে ফিরে বিধান। ভিতরে যা দেখে তাতে হাসবে না কাঁদবে না রাখবে তা বুঝতে পারছে না। বিথি উবু হয়ে শুয়ে আছে। অয়েন্টমেন্টটা হাতে দিয়ে লাগানোর চেষ্টা করছে, আবার হাতেও কোমর নাড়ানোতে ব্যথায় তা সরিয়ে দিচ্ছে আর কাতরে উঠছে। সেই সাথে আপন মনেই বলে যাচ্ছে, বজ্জাত বেটা, আর একবার জিজ্ঞেস করলে কি হতো? সেই যে গেল আর এলো না। উফ, মরার এটাও লাগাতে পারছি না। কেন যে তাকে পাকনামি করে বলতে গেলাম, আমি পারবো? বিধান দরজায় ভর দিয়ে এসব কাণ্ড দেখছে আর দাঁতে দাঁত চেপে নিজের হাসি আটকাচ্ছে। মনে মনে ভাবছে, আজ আচ্ছা মতো শায়েস্তা করা হলো বিথু পাখিকে। You stupid girl, Bidhan চৌধুরীর আলতো স্পর্শ পাওয়ার জন্য সবাই অস্থির থাকে, সেখানে তুমি তার সেবা পাওয়ার সুযোগ পেয়েও নাকচ করলে। এখন দেখোই না কি হচ্ছে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।